নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। রোজ হাশরে প্রথম প্রশ্ন, রোজ হাশরে প্রথম প্রশ্ন, নামাজ পড়ছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি, নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গা। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। রোজ হাশরে প্রথম প্রশ্ন, রোজ হাশরে প্রথম প্রশ্ন, নামাজ পড়ছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। কথা বলেন ঠিক না বেঠিক? কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবেন। মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো বেহেশতের চাবি। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, নবী পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা, তোমরা যদি তোমার বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি তোমরা গোসল করো, পাঁচবার সাবান দিয়ে তোমার শরীরটা যদি তুমি গোসল করো রে সাহাবারা, তোমার শরীরের মধ্যে কি তোমার শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, আমরা আপনার সাহাবারা যদি পাঁচবার সাবন দিয়ে গোসল করি, আমার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, ওই রূপ ওই রূপ আমার উম্মতি মুহাম্মদিয়ার জামানার কোন মানুষেরা যদি পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। এই কথা আমার আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, নবী পয়গাম্বর আরবিয়া রহমাতাল লিল আলামিন। নবীর শীতকালের সময় রাস্তা দিয়ে যাইতেছেন যাইতেছেন, নবী আমার রাস্তা দিয়ে যাইতেছেন। এমন সময় একটা গাছ দেখতে পেলেন নবীজি। ওই গাছের মধ্যে হাতটা দিয়ে ঝোঁক দিলেন, সঙ্গে সঙ্গে গাছের সমস্ত পাতাগুলো ঝরে গেলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন এই গাছের মধ্যে ঝোঁক দিলেন? আপনি আমাদেরকে বলুন। আমার নবী বিশ্ব নবী, নবী পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও সাহাবী, আমি গাছের মধ্যে কেন ঝোঁক দিলাম? এই গাছের যে রকম পাতাগুলো ঝরে গেল, আমার উম্মতি মুহাম্মদিয়ার জামানার মানুষেরা যখন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই রকম তাদের জীবনের গুনাহগুলো, সমস্ত জীবনের গুনাহগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঝরে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।